নাতিকে কোলেলেন, গায়ে ধুলো লেগে যাবে, চুম খান, বিটির জান ভরে যাবে। আর যদি বলেন এ সর সরবে সরবে ধুলো লেগে যাবে, বিটি বলবো আমার বাপ কি বাপ রে, আমার বেটাকে সরিয়ে দিচ্ছে। আল্লাহর নবী কোলে চেপেছেন হোসেন হাসান, আল্লাহর নবী নামাজে পিঠে চেপে গেছেন হোসেন হাসান কচি বেলায়। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই স্ত্রী পুত্র পরিজন এদিকে ভালোবাসুন, হালাল রুজি রোজগার করুন। আমি বুড়ো মৌলবি বলে যাচ্ছি, মসজিদে তসবি খুব ভালো, সুবহানাল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু আপনাকে যদি রুজি রোজগারের জন্য ছুটে বেড়াতে হয়, ফজরের নামাজ পড়ি সালারের বাজারে চলে যান। এখানকার মাল ওখানে, ওখানকার মাল ওখানে, এটা কোরআন। এযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ পড়া হয়ে গেল তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর দেওয়া রুজির সন্ধান করো গা। গুণীজনেরা, ইসলাম বিজ্ঞান সম্মত জীবন ব্যবস্থা না। তাই বিবাহ, বিবাহে পাত্র এবং কুনের দেখে দেখতে যাওয়া, পাত্র দেখতে যেতে পাবে কুনেকে, কি লাভ? পাত্র দেখে নিবে যে হ্যাঁ দারুণ দারুণ সুন্দর, যেমনি দাঁত তেমনি চোখ তেমনি মুখ। আর কুনেও দেখে নিবে এটা আমার হবে। ইসলামের বিজ্ঞান দেখতে যেতে পাবে। কিন্তু তুমি যদি বলো দুলাভাই তুই চলে যাও, দুলাভাই দেখলে দারুণ জিনিস বিয়ে করে নিয়ে ঘর চলে এলো, বললো ওরা ছাড়লে না বে, আমি করে নিয়েছি। ইসলাম বললে চলিবে না, দুলাভাইকে পাঠাতে পাবে না, কেউ যেতে পাবে না, বাপ বৌমাকে দেখতে যেতে পারে। আমার যখন বিয়ে হয় আমার আব্বা গেল আর আমাদের ইমাম সাহেব। এবারে আমার সারা দিন রাত খালি মনে মনে হলে ঠিক করে চলেইছে, কেমন হবে কি জানি, লম্বা না গেঁড়া, চোখগুলো ডাকর ডাকর টানা টানা না ছোট ছোট, কি জানি আল্লাহ জানে। তখনকার ছেলেরা আল্লাহ জানে, এখনকার ছেলেরা চোখ মেরে সাইকেল চাপিয়ে ভাব করে তারপরে বিয়ে করছে। তা আমি খালি ভাবি এরা যেন প্রথম দিনে শুবে, ওকে বাসর ঘর বলে, কি কথা বলবে, কথা তো শেষ করে দিয়েছে। বিশ্বাস করো তোমাকে না দারুণ ভালো লাগে, তোমার আঙুলগুলো লম্বা লম্বা, বিশ্বাস করো। হ্যাঁ ভাই, তা ওদিনে কি কথা বলবে? এখনকার ছেলেরা বলবে একটা বিড়ি দাও। হাসছে দেখ, এরা বুঝতে পেরেছে ইসলামকে বুঝলেন। সবাই বলুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তিরিশটা রমজানের রোজা রাখবো, হজ ফরজ হলে হজ করব, জাকাত ফরজ হলে জাকাত দেবো। আর ইয়াসিন বাবুকে আর মমতাজ বাবুকে আপনারা দিয়েছেন, আমি বলছিলাম আমাকে কিছু দেওয়া যাবে বিশ পঞ্চাশ একশো মসজিদের জন্যে?
এরা এখানে একটা মসজিদ করতে চাইছে, আল্লাহ দেখ হয়ে যাক, আমাদেরকেও নামাজ পড়তে পাবো, দূরে যেতে হবে না। আমি অবশ্য এখন মাদ্রাসার মসজিদে বসে বসে পড়ি, এখানে বসে পড়লাম ঘরে, চলতে পারি না, দুদিকে ধরতে হয়। কেউ আছেন আমার হাতে কিছু? বাহ, কি নাম আপনার? বলুন, আমাকে বলুন। কেন বলবেন আমি বলে দিই। সিররান ওয়া আলানিয়াতান, কোরআন, তোমরা গোপনে দিলেও নেকি পাবে, প্রকাশ্যে দিলেও নেকি পাবে। গোপনে দাও বা প্রকাশ্যে দাও, প্রকাশ্যে দিলে লাভ কি? ওনার দেখা দেখি কেউ দেবে। গোপনে দিলে লাভ কি? শয়তানের মুখে ঝাঁটা মারা হবে। আল্লাহ তাআলা এই দানকে কবুল করুক, নেক মাকাসিদে কামিয়াবি দান করুক, তার আল আওলাদের জন্য তার জন্য আমার দোয়া কবুল করুক। আমিন সুম্মা আমিন। বলুন আর কে? কে এটা? কাজী নজরুল নাকি গো? কাজী নজরুলকে একদিন আব্বাস, আব্বাসের নাম শুনেছেন আপনারা? কই বলো দিন, আব্বাসের একটা পদ্য বলো দিন। আল্লাহ মেঘ দে পানি দে, আব্বাসের। ওই আব্বাস নজরুলকে যে বলছে তুই খালি শ্যামা মায়ের বন্দনা করছিস, একটা ইসলামী গজল লেখ, লে তবে লেখে লে, কি ঈদের দিনের চাঁদ, বা শুরু হয়ে গেল। কাজী নজরুলের বিখ্যাত পণ্ডিত কাজী নজরুল কলকাতায় মজফ্ফরের সাথে একটা ঘরে একবার ছিল। কাজী নজরুলের সঙ্গে রবীন্দ্রনাথের সুসম্পর্ক, সুপণ্ডিত। কই দাও দুশো, লেখুন লেখুন, আল্লাহ কবুল করুক। আরে বাপরে, দিয়ে দিয়েছে লগত। আল্লাহ এটাকে সহজ করে দেখ, আল্লাহ কবুল করুক, দিনদারি পরেশগারি দেখ। এক হাজার টাকা, এক হাজার টাকা, আল্লাহ কবুল করুক। নেক মাকাসিদে। বলুন ভাই, খুব খুশি হলাম। আমি ভেবেছিলাম আমার এটা বলাটা লোকরা মনে করবে খেপে গেছে, কিন্তু আপনারা দিচ্ছেন। আপনার দু টাকাটা দু কোটির সমান, দু আরব খারাপের সমান, সাং পাদ্দাং মহাসাঙ্গের সমান। একবার দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মারা ডিম বেচা, মুরগি বেচা, পয়সা দু একটা পাঠাও, তোমাদের লেগে আর কিচ্ছু বলবো না।